হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এরকম ধরনের প্লাস্টিকের ঢাকনা আমাদের বাড়িতে থেকেই থাকে, আর এই ঢাকনাগুলো আমরা কোনো কাজে ইউজ করি না, যার ফলে পড়েই থাকে। তো চলুন দেখা যাক এটার একটা দারুণ ইউজ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিতে হবে যে কোনো ধারালো একটা শিক বা রড, গরম করে নিন। গরম করে নেওয়ার পরে এই ঢাকনার চারিপাশে ছোট ছোট ছিদ্র তৈরি করে নিন। তো ছোট ছোট ছিদ্র তৈরি করে নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা যে কোনো টিউবের ঢাকনা। দেখবেন এরকম ছোট্ট ধরনের ঢাকনা নিয়ে নেবেন। আমি এখানে টুথপেস্টের একটা ঢাকনা নিয়েছি, আর সেই ঢাকনাটাকে আমি কি করব, দেখুন মিডিলে এইভাবে আটকে দেবো, যার ফলে আমি এখানে ফেভিকুইকের ইউজ নিয়েছি। ফেভিকুইকের সাহায্যে খুব সহজেই ঢাকনাটাকে আটকে দিতে পারবো, আর ঢাকনাটা খুলবে না, যার ফলে কি হবে, একটা হ্যান্ডেল তৈরি হয়ে যাবে, ধরার সুবিধা হবে। এই যে দেখুন বন্ধুরা, তো এই ঢাকনাটার ইউজ আমরা কিভাবে নেব, কোথায় নেব, চলুন দেখা যাক। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা দুধ গরম করে থাকি বা আমরা যখন কোনো সবজি টবজি রান্না করি সেটাকে না একটু ভালো করে ঠান্ডা করে নিই যাতে খারাপ না হয়ে যায়। আর ঠান্ডা করার জন্য আমরা খোলাই ছেড়ে দিই। তাই অনেক সময় দেখা যায় বিড়ালে মুখ দিয়ে দেয়, বা এখন বর্ষাকালে যেহেতু অনেক বিষাক্ত বিষাক্ত পোকাও ঘোরাঘুরি করে, তারপরে দেখবেন টিকটিকি বা কোনো পোকামাকড় মুখ দিতেই পারে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই ঢাকনা চেপে দিলে দেখবেন খাবারটাকে যেমন ঢাকা চাপা দেওয়া হবে আর খুব সুন্দর মতো ঠান্ডাও হয়ে যাবে। এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, সেই ছিদ্রগুলো দিয়ে খাবারের গরম খাবারের যে বাষ্প সেটা খুব সহজেই বেরিয়ে আসবে। তাই এরকম ধরনের ঢাকনা যদি বাড়িতে থাকে তাহলে এই ঢাকনাগুলোর ইউজ এভাবে নেবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যখন লুচি ভাজার জন্য তেল কড়াই বসাই তো সেই তেলটা গরম হয়েছে কি না আমরা অনেক সময় আন্দাজ পাই না, যার ফলে কি হয়, ঠান্ডা তেলে লুচি ভাজতে দিলে সেই লুচিটা ফোলে না। তেল যতক্ষণ পর্যন্ত গরম না হয় ততক্ষণ পর্যন্ত লুচি কিন্তু ফোলে না। তো সেক্ষেত্রে আপনারা কী করে বুঝবেন তেলটা গরম হয়েছে কি না? তখন আপনাদের চটজলদি বেলনটাকে এইভাবে গরম তেলের মধ্যে ডুবিয়ে দিলে দেখবেন বাবল উঠবে। বাবল উঠলেই বুঝতে হবে তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর সেই গরম গরম তেলে যখন আপনারা লুচি ভাজবেন তখন দেখবেন বন্ধুরা আপনাদের প্রত্যেকটি লুচি ফুলকো লুচি হবে, মানে লুচিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা লুচি ভাজার আগে তেলটাকে একবার চেক করে নেবেন। আর তেল যদি ঠান্ডা থাকে, ঠিকমতো গরম না হয়, তাহলে দেখবেন বেলনটাকে তেলের মধ্যে ডোবালে বাবল উঠবে না কোনো রকম, তখন বুঝতে হবে তেলটা ঠান্ডা রয়েছে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজ দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, রসুন ছাড়াতে, রসুন কাটতে আমাদের খুবই বিরক্ত লাগে। রসুনের খোসাগুলো এতটাই মানে স্টিকি থাকে, যার ফলে কি হয়, আমরা যখন রসুনের এক একটা কোয়া এভাবে ছাড়াতে যাই আমাদের খুব বিরক্ত লাগে, অনেক বেশি টাইম লেগে যায়। আর রসুনের মুখটা যেহেতু শক্ত, তাই অনেক সময় নখে ব্যথাও লেগে যায়।
তো সেক্ষেত্রে বন্ধুরা রসুন ছেলার জন্য এখানে আমি নিয়েছি দেখুন একটা হুইস্কার, আর এই হুইস্কারের ভেতরে আমি দুটো রসুন ভরে দিলাম। এবার কি করব, গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে নেওয়ার পরে হালকা আঁচে আমাদের রসুনগুলোকে সেকে নিতে হবে বা গরম করে নিতে হবে, কোনো মতে পোড়ালে হবে না, হালকা আঁচে হালকা একটু সেকে নিতে হবে। তাহলে দেখবেন বন্ধুরা হালকা সেকার ফলে রসুনগুলো খুব ভালো মতো গরম হয়ে যাবে আর রসুনগুলো সফট হয়ে যাবে, যার ফলে সেই রসুনের খোসা ছাড়াতে আপনাদের আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। চটজলদি সেই খোসা আপনারা নিমেষের মধ্যে ছাড়িয়ে নিতে পারবেন। তাই একসাথে অনেকগুলো রসুন ছাড়াতে গেলে অবশ্যই এই ট্রিকটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এতে আপনাদের নখেও কিন্তু কোনো রকম কোনো ব্যথা লাগবে না আর চটজলদি অনেকগুলো রসুন ছাড়িয়ে নিতে পারবেন এই পদ্ধতিতে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা মোমবাতির ইউজ তো আমরা প্রত্যেকেই করে থাকি, প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। বিশেষ করে এমার্জেন্সি পারপাসে মোমবাতির ইউজটা সবচেয়ে বেশি হয়ে থাকে। বিশেষ করে যখন কারেন্ট চলে যায় তখন আমরা মোমবাতি জ্বালিয়েই থাকি। তো আমরা যে জায়গায় দেখবেন মোমবাতি জ্বালাই সেই জায়গায় মোম গলে গলে পড়ে, যার ফলে কি হয় সেই জায়গাটা খুব নোংরা হয়ে যায়। আর সেই মোম গলা মোমগুলোকে পরিষ্কার করতেও কিন্তু আমাদের খুব খাটনি হয়, সহজে পরিষ্কার করা যায় না। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক শেয়ার করছি, দেখবেন খুব কাজে দেবে। এখানে আমি নিয়েছি একটা সানগ্লাস। আমাদের প্রত্যেকের কাছে এরকম নষ্ট বেকার পড়ে থাকা সানগ্লাস তো থেকেই থাকে, বাচ্চাদের বা অনেক সময় আমাদেরও থেকে থাকে, যেগুলো ইউজ করি না। তো সেই সানগ্লাস নিয়ে নেবেন। সেই সানগ্লাসের ওপরে যদি মোমবাতিগুলোকে এইভাবে জ্বালিয়ে রাখতে পারেন, দেখুন কত সুন্দর একটা ক্যান্ডেল স্টিক তৈরি হয়ে গেল। এর ফলে কি হবে, মোমগুলো গলে গলে পড়লেও আর মেঝেতে পড়বে না, মেঝেটা নোংরা হবে না, আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজ দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা প্রত্যেক বাড়িতে টয়লেট তো রয়েছে, কিন্তু সমস্যাটা কি হয়, বিশেষ করে এই বর্ষাকালে টয়লেটে খুব বাজে বিচ্ছিরি গন্ধ বেরায়। টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে তা সত্ত্বেও কিন্তু খুবই বাজে বিচ্ছিরি গন্ধ ছড়াচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই বর্ষাকালে বিষাক্ত বিষাক্ত পোকামাকড় পাইপলাইনের থ্রু এসে থাকে বা ব্যাকটেরিয়াও কিন্তু অনেক ছড়ায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন এক চামচ মতো আমি কফি নিয়েছি আর হাফ চামচ মতো আমি কোলগেট পেস্ট নিয়েছি। যে কোনো পেস্ট আপনারা নিয়ে নিতে পারেন, জেল পেস্ট থাকলে সেটাও নিয়ে নিতে পারেন। মোট কথা আপনাদের পেস্ট নিতে হবে। পেস্ট আর কফিটাকে দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে একটা সুন্দর পেস্টের মতো একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এবার আমাদের আর একটা ছোট্ট কাজ করতে হবে, নিয়ে নিতে হবে টিস্যু পেপার। টিস্যু পেপারের জায়গায় এখানে আপনারা নিউজ পেপারও নিয়ে নিতে পারেন। টিস্যু পেপারটা দেখুন এভাবে আমি একটু রোল রোল করে নিলাম। এবার যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটিকে দেখুন টিস্যু পেপারের মধ্যে আমাদের লাগিয়ে দিতে হবে। আর আঙুলের সাহায্যে এই মিশ্রণটিকে টিস্যু পেপারের মধ্যে খুব ভালো মতো করে লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পরে এটাকে আমরা কিভাবে ইউজ করব সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করবই করব।
তার সাথে সাথে বলে রাখি বন্ধুরা, যেহেতু কফি পাউডার যে কোনো ধরনের ব্যাকটেরিয়াকে বা বাজে দুর্গন্ধকে দূর করতে খুব সাহায্যকারী, তাই এই সলিউশনটি আপনাদের হান্ড্রেড পারসেন্ট খুব কাজে আসবে। এবার আমাদের এই পেপারটিকে রাখার জন্য যে কোনো একটা পাত্র নিয়ে নিন বা মাটির পুরনো প্রদীপও নিয়ে নিতে পারেন। তারপরে কি করতে হবে, এই পেপারটিকে আমাদের জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নেওয়ার সাথে সাথেই দেখবেন ধোঁয়ার সৃষ্টি হবে। এই ধোঁয়াটা এতটাই কার্যকারী যে টয়লেটে থাকা যত রকমের সমস্যা দূর করতে খুব সাহায্যকারী হবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় হঠাৎ করে গেস্ট আসলে আমাদের খুবই লজ্জার মধ্যে পড়তে হয়। টয়লেট পরিষ্কার হয়েছে তা সত্ত্বেও কিন্তু টয়লেট দিয়ে খুব বাজে বিচ্ছিরি গন্ধ ছড়াচ্ছে। তো আপনাদের কি করতে হবে, এটাকে টয়লেটে যে কোনো একটা জায়গায় রেখে দেবেন আর জ্বালিয়ে রেখে দিতে হবে। তাহলে দেখবেন আস্তে আস্তে জ্বলতে জ্বলতে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতো জ্বলবে। এতে কি হবে, টয়লেটে থাকা যত রকমের বাজে বিচ্ছিরি গন্ধ দূর হবে, তার সাথে সাথে যত রকমের ব্যাকটেরিয়া মরবে আর মশার উৎপাতও অনেকটাই কমে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।